বিসমিল্লাহির রহমানির রহিম এটি একটি শ্রেষ্ঠ দোয়া। শুধু শ্রেষ্ঠ দোয়াই নয়, এটি কোরআন আল করিমের একটি আয়াতও বটে। আল্লাহু আকবার। এই বিসমিল্লাহির রহমানির রহিম 13 বার অথবা 33 বার পড়লে কি হয়, 19 বার পড়লে কি হয়, 21 বার পড়লে কি হয়? আপনি যদি চান 13 বার পড়তে পারেন, 33 বার, 19 বার, 21 বার পড়তে পারেন। এই বিসমিল্লার মধ্যে আছে অনেক ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এই শ্রেষ্ঠ একটি দোয়া আল্লাহর নবী শিখিয়েছেন, যে নারী পুরুষ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কপাল খুলে দিবেন। আল্লাহ তাআলা ধন দৌলত এত পরিমাণে দিবেন, আশেপাশের মানুষ বলবে এই মানুষটি তো এত টাকা পয়সা ছিল না, সে কেমন করে এত ধনী হলো, এত সুখ শান্তি কেমন করে পায়। এটা আল্লাহ তাআলার একটি বিশেষ খাজানা থেকে আপনাদেরকে দান করবেন। সম্মানিত মা বোন, কোরআন আল কারীমে 114টি সূরা আছে, এর মধ্য থেকে একটি সূরা ছাড়া বাকি 113টি সূরার শুরুতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর অনেক ফজিলত আছে, শুনলে অবাক হবেন। যেই বিসমিল্লাহর মধ্যে এত কিছু আছে, আগে তো জানি নাই, আগে তো বুঝি নাই। আমরা তো সবাই আমাদের স্বার্থটাকে খুঁজি, আমরা লাভ চাই, আমরা অর্থ সম্পদ চাই, টাকা পয়সা চাই। সম্মানিত মা বোন, আমরা সকলেই লাভ চাই, আমিও চাই, আপনারাও চান। কিন্তু বিসমিল্লাহ পড়লে কতটা লাভ, আপনি যদি এটি শোনেন অবাক হয়ে যাবেন। সর্বপ্রথম শুরু করতে চাই, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম আছে, কিতাবের মধ্যে এসেছে 1000 নাম আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে শিখালেন, আর 1000 নাম আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তিনি নবী পয়গম্বরদেরকে শিখালেন। বাকি আছে 1000 নাম। 1000 নামের মধ্য থেকে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, আর বাকি রইল 100 নাম। 100 নামের মধ্য থেকে একটি নাম মহান রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিলেন, যেটা আল্লাহ পাকের জাতি নাম। আর বাকি 99 নাম আসমাউল হোসনা কোরআন আল কারীম আল্লাহ পাক দিয়েছে। আল্লাহু আকবার। এই আসমাউল হোসনা মানে কি জানেন? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। যারা আল্লাহর সুন্দর সুন্দর নাম পড়ে, আল্লাহকে ডাকে, আল্লাহর সাথে সাথে জবাব দেন, তারা আল্লাহকে যা বলবে, যা চাইবে, আল্লাহ তাদের প্রতিটি প্রয়োজন পূরণ করে দেন। পড়ুন সুবহানাল্লাহ।
এই যে 3000 নামের ভিতরে যত ফজিলত আছে, এই বিসমিল্লাহর মধ্যে এত ফজিলত আছে। কেউ যদি বিসমিল্লাহর আমল প্রতিটি ভালো কাজের শুরুতে পড়ে, ওই 3000 নাম পড়লে, মানলে, জানলে, আমল করলে, ওই 3000 নামের জিকির করলে যত পরিমাণে নেকি মহান রব্বুল আলামিন দিবেন, আল্লাহ তাআলা শুধুমাত্র বিসমিল্লাহর আমল করলে তত পরিমাণ নেকি, তার থেকে বেশি নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিবেন। এই বিসমিল্লাহ আশ্চর্যকর একটি বাক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের ঘরে বরকত নাই, টাকা পয়সার মধ্যে বরকত নাই, তোমরা যদি ঘরের মধ্যে বিসমিল্লাহর আমল যদি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের ঘরে সংসারে বরকত দান করবেন, যা তুমি নিজ চোখে দেখতে পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ঘরে যখন প্রবেশ করবে বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবে, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে প্রবেশ করবে। যদি তোমরা ঘরের মধ্যে এইভাবে প্রবেশ করতে পারো, আল্লাহ তাআলা শয়তানকে শায়েস্তা দেন। কাকে শায়েস্তা দেন? শয়তানকে। শয়তান বলতে থাকে, হায় আফসোস, আল্লাহর বান্দা এই বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম পড়ে ঘরটা কি নিরাপদ করে নিল, এই ঘরের মধ্যে আমি আর থাকতে পারবো না, দল বল চেলা চামুন্ডা শয়তানের যা আছে সবগুলা নিয়ে চলে যায় আর কাঁদতে থাকে। রাতের বেলা যখন ঘুমাবেন, বিছানা বিসমিল্লাহ বলে ঝেড়ে নিবেন, ঝাড়ু দিয়ে নিবেন, পরিষ্কার করে নিবেন, কারণ আপনার বিছানার মধ্যে এমন কিছু থাকতে পারে যা আপনি দেখতে পান না। আপনি যখন বিসমিল্লাহ পড়ে যখন বিছানা যখন ঝাড়ু দিবেন, আপনার বিছানার মধ্যে কোনো অনিষ্টকারী শয়তান থাকতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, যখন তোমরা রাতের বেলা ঘুমাবে, ঘরের দরজা জানালা বন্ধ করার সময় বিসমিল্লাহ পড়ে নিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরের দরজা জানলা যদি বন্ধ করে দেন, আপনার ঘরের কোনো ক্ষতি পৃথিবীর এমন কেউ নাই আপনার ক্ষতি করতে পারবে। রাতের বেলা ঘুমানোর সময় তারপরে যদি 21 বার বিসমিল্লাহ পড়তে পারেন, আশ্চর্য হবেন ফজিলত। বিসমিল্লাহ 21 বার পড়লে তিনটি ফজিলত পাবেন, সেরা সেরা শ্রেষ্ঠ। এক নাম্বার, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, কোনো খারাপ স্বপ্ন আপনি দেখবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে আপনার ঘরে আগুন লাগবে না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরটাকে রব্বুল আলামিন হেফাজত করবেন। আপনার ঘরে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, আগুন, তারপর গ্যাসের আগুন, বিদ্যুতের আগুন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়ে আপনার ঘরটাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তারপরে আপনি রাত্রেবেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। বিসমিল্লাহ 21 বার পড়ে ঘুমালে সমস্ত খারাপ স্বপ্ন থেকে রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, আপনাকে নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নিজে করে দিবেন। 3 নাম্বার যে পুরস্কারটি শুনলে অবাক হবেন, আমরা সবাই তো নবীজিকে মহাব্বত করে ভালোবাসি, নবীজিকে দেখার জন্য মনটা পাগল পাড়া হয়ে থাকে। অনেক হাজী সাহেব আছেন, আল্লাহ তৌফিক দিয়েছেন, হজে গিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সামনে গিয়ে কান্না করেন। তারা তো কতই না ভাগ্যবান, আল্লাহর ঘর তওয়াফ করেছেন, নবীজির রওজা মুবারক জিয়ারত করেছেন সরাসরি। সরাসরি নবীজির রওজা জিয়ারত করলে অনেক লাভ। নবীজি বলছেন, মানদারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে উম্মত আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, সে যেন তার জন্য আমি নবী সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। রাত্রেবেলা বিসমিল্লাহ 21 বার পরে ঘুমালে 3 নম্বর পুরস্কার হলো, কোনো এক রাতে আল্লাহর নবীর সাথে আপনার দিদার হয়ে যাবে। আর দিদার হওয়া মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম চিরতরে হারাম করে দিবেন, যদি এই আমল করতে পারেন। তারপর ঘরে বরকত হওয়ার জন্য আপনি আরো পড়বেন, খাবার খাওয়ার শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়ে নেবেন। বিসমিল্লাহ পড়ে যদি খাবার খান, খাবারের মধ্যে প্রচুর বরকত হবে। একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন, আয়েশা দেখেন রাসূলুল্লাহ খাবার খাচ্ছেন সাহাবীদেরকে নিয়ে। সাহাবীদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃপ্তি সহকারে খাবার খাইলেন, খাবার শেষ করতে পারছেন না। কিন্তু ওই সাহাবী এসেই বসে গেলেন, কোনো দোয়া পড়লেন না, বিসমিল্লাহ পড়লেন না। না পড়ার কারণে অল্প সময়ের মধ্যে তিনি খাবার শেষ করে ফেললেন। আল্লাহর নবী বলছেন, এই সাহাবী যদি বিসমিল্লাহ পড়তো, এই খাবার কখনো শেষ করা সম্ভব ছিল না। আল্লাহু আকবার। এজন্য আপনি আপনার স্বামীকে, স্ত্রীকে, সন্তানকে, মা বাবাকে খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়তে বলবেন, তারপর খাবার দাবার দিবেন। পানি পান করা শুরুতেও বিসমিল্লাহ পড়া সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি প্রত্যেকটা ভালো কাজে শুরুতে বিসমিল্লাহ পড়ো, শুধু তাই নয়, রান্না বান্না শুরুতে যদি মা বোনেরা বিসমিল্লাহ পড়েন, ঘরের কাজ করার শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রান্না বান্নার মধ্যে ঘর সংসারে আয় রুজিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিতা মায়েরা আমার, ও মুসলিম মহিলা বোন, ভালো করে শুনে নেন, বিসমিল্লাহর আমল সংসারের মধ্যে জারি করে দেন। আল্লাহ নবী বলছেন, কেউ যদি প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে, জাহান্নামের দারোয়ান মেইন ফেরেশতা 19 জন আছে, যারা চোখে দেখে না, কানে শোনে না, তারা অনেক কঠিন, তাদের মনের মধ্যে কোনো দয়া নাই, মায়া নাই। বিসমিল্লাহর আমল যদি প্রতিটি ভালো কাজে শুরুতে পড়েন, ওই জাহান্নামের ফেরেশতা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম চিরতরে হারাম করে দিবেন। রাসূলুল্লাহ যখন মেরাজে গেলেন, তিনি দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এই বিসমিল্লাহ থেকে চারটি নহর প্রবাহিত হয়েছে জান্নাতে। বিসমিল্লাহর বা থেকে একটি, আল্লাহ থেকে একটি, রহমান থেকে একটি, রহিম থেকে একটি। তখন তিনি দেখতেছেন জান্নাতের ভিতরে নহর প্রবাহিত হচ্ছে। নবীজি বলেন, কেউ যদি বিসমিল্লাহর আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন এই নহর থেকে ওই বান্দা বান্দিকে শরবত পান করাবেন। বিসমিল্লাহর আমল যদি করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাসরের ময়দানে খুঁজে খুঁজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের করবেন এবং হাউজে কাউসারের পানি আপনাকে পান করাবেন। সম্মানিতা মা বোন, মাগরিবের পরে যদি আপনারা বিসমিল্লাহ যদি আপনারা 21 বার অথবা 19 বার অথবা 33 বার এমন করে যদি বিসমিল্লাহ যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন, বরকত দিবেন। বিসমিল্লাহ খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়া পরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। তাই আপনার সন্তানকে বিসমিল্লাহ দ্বারা প্রত্যেকটা কাজ করার জন্য প্র্যাকটিক্যাল শিখান যে বাবা বিসমিল্লাহ বলে এটা করো, বিসমিল্লাহ বলে এটা খাও, ঘর থেকে বের হচ্ছ বিসমিল্লাহ পড়ো, স্কুলে যাচ্ছে পড়তে বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এই দোয়াটি যদি পড়ে আপনার সন্তান স্কুলে যাবে, বাড়ি আসা পর্যন্ত আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে আবৃত করে রাখবেন। সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন যদি এই আমলটি যদি করতে পারেন। সম্মানিত মা বোন, বিসমিল্লাহ এ মাগরিবের পরে পড়বেন, শোয়ার পরে পড়বেন, প্রতিটি কাজে শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ বাক্যর মধ্যে 19টি হরফ আছে। কয়টি হরফ? 19টি হরফ আছে। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন বিসমিল্লাহ পড়তে গিয়ে 19টি হরফ পড়তে হয়। 19টি হরফের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 19 ঘন্টার গুনাহ মাফ করে দেন। তারপর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বাকি 5 ঘন্টার গুনাহ মাফ করে দেন। এজন্য সম্মানিত মা বোন, বিসমিল্লাহ প্র্যাকটিস করুন, বিসমিল্লাহর আমল করুন, আল্লাহ তাআলা অশেষ ফজিলত দান করবেন, কপাল খুলে যাবে, তকদির পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই বিসমিল্লাহর আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।